স্বাগত জানাই আপনাদের আমার এই নতুন এপিসোডে। আমি মিলন সিদ্দিকী আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে হাজির হয়েছি। জীবনে কিছু রাস্তা আছে যেখানে কাউকে পাওয়া যায় না, না পরিবার না বন্ধু। সেই পথ চলতে হয় একাই, সঙ্গে থাকে শুধু নিজের সাহস আর নিজের ছায়া। এই একাকী পথ পথগুলো আমাদের অনেক কিছু শেখায়, কষ্ট দেয়, কিন্তু এক একই সাথে শক্ত করে তোলে। একা চলতে দেখ একা চলতে শেখার মধ্যেই লুকিয়ে আছে সাফল্যের আসল চাবিকাঠি। তাই ভয় পাওয়া যাবে না, একা হলেও এগিয়ে যেতে হবে, কারণ একদিন এই একাকিত্বই আমাদের গড়ে তুলবে সফল মানুষ হিসেবে। আজ এই পর্যন্তই। আশা করি আমাদের এই ছোট্ট বার্তাটা আপনাদের মনের সাহস যোগাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো কথা নিয়ে, সে পর্যন্তই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।